আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো আপনাদের কাছে, দেখেন, স্বামী কিংবা স্ত্রীকে বাধ্য করার তদবির। যদি স্বামী ও স্ত্রীর মধ্যে অমিল থাকে, একজন আরেকজনের উপর নারাজ হয়ে যায়, তো এই তাবিজটি লিখে আপনি কি করবেন, খাবারের মধ্যে ভালো করে মিশিয়ে, যেন কেউ বুঝতে না পারে, মিশিয়ে তাকে খাইয়ে দেবেন। যদি স্বামী নারাজ হয় তাহলে স্ত্রী তাকে স্বামীকে খাইয়ে দেবেন, এবং যদি স্ত্রী নারাজ হয় স্বামী স্ত্রীকে খাইয়ে দেবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাকের ইচ্ছায় কয়েকদিনের মধ্যে মনোমালিন্য দূর হয়ে গিয়ে আল্লাহ পাক ভালো মহব্বত পয়দা করে দেবেন। এবার আমার চেম্বারে যারা আসবেন, উত্তর 24 পরগনা জেলার হারোয়া রোড স্টেশনে রেলগেটে এসে আমাকে ফোন করবেন। যে কোনো সংক্রান্ত বিষয়, যে কোনো তাবিজ এর বিষয়ে ফোন করবেন, ইনশাল্লাহ কথা হবে। এবং চেম্বারে যারা আসবেন হারোয়া রেলগেটে এসে ফোন করবেন, আমার লোককে নিয়ে আসবে আপনাদের।